রাক্ষস আবার ফিরে এসছে, রাক্ষস আবার ফিরে এসছে।
এরকম ব্রুটাল ভায়োলেন্সে ভরা কাজ কখনো এসছে কিনা তাই নিয়ে আমার যথেষ্ট ডাউট রয়েছে।
ওরে খাইছে রে, ও মাই গড।
ভাইরে, আপনি কি দেখেছেন শাকিব খানের নতুন সিনেমা বরবাদের টিজার মাত্র 1 মিনিট 44 সেকেন্ড, কিন্তু এইটুকুতেই দুই বাংলার ইউটিউবারদের মাথা ঘুরে গেছে। এমন দুর্ধর্ষ লুক, এমন গ্যাংস্টার স্টাইল, ভাই শুধু বাংলাদেশ না, ভারতীয় ইউটিউবার ভাইয়েরাও শাকিবের এই লুক দেখে একেবারে পাগল। টিজার প্রকাশের পর থেকেই রিভিউয়ার ভাইদের মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। কেউ বলছে এটা শাকিব খানের ক্যারিয়ারের বেস্ট লুক, আবার কেউ বলছে এবার বুঝবে সবাই শাকিব কেন কিং। বাংলাদেশের পাশাপাশি ভারতীয় ইউটিউবাররাও রিয়াকশনে একের পর এক শাকিবের প্রশংসায় পঞ্চমুখ, এমনকি ইন্টারন্যাশনাল অডিয়েন্সও পুরো অবাক। এখন তো প্রশ্ন একটাই, আপনার কি মনে হয় Borbaad কি দুই বাংলায় ইতিহাস গড়তে পারবে? কমেন্টে জানান।